জয়ের স্বাদটা Bangladesh যেন ভুলতে বসেছে। 2003 সালের পর থেকে ভারতকে হারাতে পারেনি লাল সবুজরা। অধরা জয়ের খোঁজে হ্যাভিয়ার ক্যাবরেরা ব্রিগেড এখন শিলংয়ে। AFC Asian cup বাছাইয়ে সি গ্রুপের প্রথম ম্যাচে মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিটে ভারতের মুখোমুখি হবে Bangladesh. ম্যাচের আগে Bangladesh দুর্গ আত্মবিশ্বাসে টকবক করছে। জওহরলাল নেহরু স্টেডিয়ামে Bangladesh সময় সন্ধ্যা 7:30টায় শুরু হতে যাওয়া ম্যাচটি দেখা যাবে টি স্পোর্টসে। হামজা চৌধুরী এখন লাল সবুজদের বড় অনুপ্রেরণা। ইংলিশ লিগে খেলার অভিজ্ঞতা পুষ্ট এ ফুটবলারের আজ অভিষেক হতে যাচ্ছে লাল সবুজ জার্সিতে। এ ফুটবলারের অভিষেক রাঙাতে চাচ্ছে Bangladesh শিবির। ম্যাচের আগে Bangladesh কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা বলেছেন, খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে, আমরা অনুপ্রাণিত, নিজেদের প্রস্তুতি নিয়ে আমরা খুশি, দল হিসেবেও ভালো অবস্থায় আছি, আমরা আত্মবিশ্বাসী এবং খুব কঠিন ম্যাচ প্রত্যাশা করছি। আশা করছি ভারতের কাজটা কঠিন করে তুলতে পারবো। হামজা যেমন Bangladesh এর অনুপ্রেরণা, ভারতের শক্তি সুনীল ছেত্রী। কিন্তু হ্যাভিয়ার ক্যাবরেরা মনে করেন দুই ফুটবলার নয়, জিততে হলে গোটা দলকে সেরাটা দিতে হবে। হামজা এবং সুনীলের ফিরে আসাটা উত্তেজনাপূর্ণ হতে চলেছে। সত্যিই খুব প্রতিযোগিতামূলক ম্যাচ হতে চলেছে। জিততে হলে হামজা কিংবা সুনীলকে নিয়েই হবে না, দলীয় প্রচেষ্টার প্রয়োজন। আমরা যদি জিততে পারি তবে সেটা শুধুমাত্র হামজার জন্য হবে না। আমার মনে হয় সুনীলের ফিরে আসা ভারতকে শক্তিশালী করেছে। হামজা চৌধুরীর উপস্থিতির কারণে জামাল ভুঁইয়ার উপর থেকে স্পটলাইট সরে গেছে বটে, তবে এখনও দলের জন্য গুরুত্বপূর্ণ এ মিডফিল্ডার। ভারত ম্যাচের আগে কোনো রাগঢাক না রেখে পরিষ্কারভাবেই জামাল ভুঁইয়া বলেন, আমরা এ ম্যাচে জয় চাই। ডেনমার্কে বেড়ে ওঠা এ ফুটবলার আরও বলেন, ভারতের সাথে আমার ভালো স্মৃতি আছে, অবশ্যই আমি এ ম্যাচের জন্য উত্তেজিত। ম্যাচের আগে যে হাইপ তৈরি হয়েছে এটা না দলের জন্য চাপ হয়ে দাঁড়ায়। এ প্রসঙ্গে জামাল ভুঁইয়া বলেন, ভারতের বিপক্ষে ম্যাচের আগে এবং পরে আপনি দর্শকদের চাপ অনুভব করবেন, কিন্তু খেলার সময় আমাদের মাঠের দিকেই মনোযোগ থাকে। দর্শক কি বলছে বা চিৎকার করছে সেই দিকে মনোযোগ থাকে না। মাঠের বাইরের চিত্র যাই হোক, 90 মিনিটের লড়াইয়ে এখন ভারতকে এগিয়ে রাখছেন জামাল ভুঁইয়া। আমি এখনও মনে করি দুই দলের মাঝে একটা ব্যবধান আছে। আইএসএল কিন্তু বিপিএল এর চেয়ে ভালো।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
স্থানীয় বাংলাদেশি এবং ভারতীয়দের মধ্যে মানের দিক দিয়ে অনেক পার্থক্য আছে। আমি মনে করি না তেমন কোনো বড় পার্থক্য আছে। এ মিডফিল্ডার যোগ করেন, হামজার অন্তর্ভুক্তি ইতিবাচক দিক, স্থানীয় খেলোয়াড়রাও উন্নতি করেছেন, সর্বোপরি মানসিকতায় পরিবর্তন এসেছে। এ কোচ আসার পর আমরা যেভাবে খেলছি তা সম্পূর্ণ ভিন্ন, তাই অনেক কিছু পরিবর্তিত হয়েছে এবং খেলোয়াড়রা এখন সম্ভবত 2 বছর আগের সাফের চেয়ে বেশি প্রস্তুত। তাই আমরা বলছি এটা একটা খুব শক্তিশালী দল। VOD Bangla news desk.